তো এইমাত্র কাজ থেকে এলাম, বাজছে এখন সাড়ে দশটা রাত্রি। বাবার আজকে একটা প্রাপ্তি ঘটেছে, বাবার গেঞ্জিটা একটা জানি বাবার গেঞ্জিটা ছিঁড়ে গেছিলো, তো একটা নতুন গেঞ্জি প্রাপ্তি ঘটেছে, এই যে। তো সেটা আজকে ওকে পরাবো এখন, খেতে বসে গেছে, মানে আমাকে এলে ওকে কিছু না কিছু দিতে হয়। আলু তো ওর খুব মোস্ট ফেভারিট, কিন্তু আলু আজকে দিইনি, তো আলু দিইনি বলে আজকে পেডিগ্রিগুলো খাচ্ছি, কিন্তু আলুর বদলে ওনারা জিনিস দিয়েছিল, মাংস নিয়ে এসেছিলাম, মাংস ওকে দিয়েছি। এরপর ওকে এইটা পরাতে হবে, হ্যাঁ। তো ও কিন্তু খুব সুন্দরভাবে পরে, সেটা আপনাদের দেখাবো। তো দেখুন খাচ্ছে কীরকম, দেখুন মাংসটা যদি না দিতাম, মানে বাড়িতে এতক্ষণ ছিলাম না, সেটা জন্য ট্যাক্স ভরতে হয় আমাকে প্রতিদিন, হয় আলু না হলে যে পেঁপেটা খুব ভালো খায়, তো পেঁপে কিংবা আলু এই দুটো ওকে ট্যাক্স দিতে হয়। তো আজকে ওই দুটো কোনোটাই আমি করবো না, কারণ আমি সকালে রান্না করে নিয়েছি। আমি ওই জন্য মাংস নিয়ে এসেছিলাম, সেই মাংসটা ট্যাক্স দিয়েছি। ট্যাক্স দেওয়ার পরে এতক্ষণে পেডিগ্রিগুলো খাচ্ছে, ঠিক আছে, খাচ্ছেন উনি, এত বদমাস। এবার জামাটা পরাবো, হ্যাঁ মহারাজ। বাবা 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 শোন শোন শোন, ওই দেখো দেখেছো, এই পুটু এদিকে আয়, এই ওদিকে দরজার দিকে, ওদিকে বন্ধ তো, এই বলে এদিকে পালিয়ে আয়, ওটা বন্ধ বেটা, পালিয়ে এসো। কি করতে যাচ্ছ, পালিয়ে এসো, চলো চলো জামা পরতে হবে, চলো গাছে জল দিয়ে দিয়েছো তো, চলো জামাটা পরতে হবে তো, এই যে জামাটা পরতে হবে, গেঞ্জিটা পরতে হবে তো, দেখি হাতটা দাও, দিয়েছে নতুন গেঞ্জিটা, দেখি কেমন হচ্ছে। ঠিক আছে হলো তো, আদর এটা দাও, হাতটা দাও বাবা। এরকম করে গেঞ্জি পরে ও, জামা পরে শীতকাল এলে। ঘুম ভেঙেছে, ঠান্ডা লাগছে অল্প অল্প না? ওঠো, উঠে একবার দেখিয়ে দাও, ওঠো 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 একবার ওঠো। হ্যাঁ এই তো, আর এইখানে একটা গিঁট হবে, দাঁড়া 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 শুস না, দেখি দেখি দাও। বাহ, আরে পকেটে যে কি নাকবি এখানে, এটা গুটিয়ে দাও।
তা আপনারা বলুন কেমন লাগছে ওকে, হুম কেমন লাগছে ওকে একটু বলুন। দারুণ লাগছে, দারুণ, এই তো দারুণ লাগছে, ও খুব আনন্দ পেয়েছে। বলে বাবা ভালো হয়েছে জামাটা, পালিয়ে গেছে। কেমন হয়েছে জানাবেন জামাটা, মানে গেঞ্জিটা, ওর টি শার্ট, পকেটও আছে। টাটা, জানাবেন কিন্তু ঠিক।